হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে হাতে মাখিয়ে ছোট মাছের চচ্চড়ি রান্না করে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ছোট মাছ চচ্চড়ি রান্না করার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। আর এই পাত্রের ভিতরে আমি এখন দিয়ে দিয়েছি কিছু আলু কুচি। আলু কুচিগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু ছোট মাছ কুচি। আমি এখানে আমাদের এলাকায় মায়া মাছ বলে, অনেকের এলাকায় আবার এগুলোকে কাসকি মাছ বলে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে একটার মতো টমেটো ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে একটা মশলা করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এক টেবিল চামচ সরিষা, এক টেবিল চামচ জিরা, আর নিয়ে নিচ্ছি আমি এখানে দুইটা এলাচ ফল। তারপরে সামান্য একটু পানি দিয়ে আমি এখন এই মশলাটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর এই বেটে রাখা মশলাটাকে এখন আমি এই মাছের ভিতরে দিয়ে দিব। এরপর আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। সবগুলো মশলা অ্যাড করার পরে এখন আমি এর ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। রান্নার তেলটা দিয়ে দেওয়ার পরে এখন আমি হাত দিয়ে এভাবে খুব ভালোভাবে মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। এই যে হাত দিয়ে এভাবে যতক্ষণ পর্যন্ত আপনারা মাখবেন, দেখবেন যে যত ভালোভাবে এটা মাখানো হবে ততই কিন্তু মাছ চচ্চড়িটা রান্না করাটা ভালো হবে। কিছুক্ষণ এভাবে ম্যারিনেট করে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। আপনারা যে যতটুকু পানি দিবেন পরিমাপ মতো দিয়ে দিবেন। তো এই যে পানিটা দিয়ে দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি এটা চুলার উপরে বসিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসটা অন করে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর আমি এখন ঢাকনাটা আবার উঠিয়ে নিচ্ছি। দেখুন এখন কিন্তু এই যে মাছ চচ্চড়িটা কিন্তু অনেকটা মানে হাফ সিদ্ধ হয়ে এসেছে আর অনেকটা পানি আছে। আমি কিন্তু একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিয়েছি, এটা একবারে রান্না করে নিব তাই। তো এর ভিতরে এখন আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে মাছটাতে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আবারও আর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আবারও দশ মিনিটের মতো একটু রান্না করে নেব। আবারও দশ মিনিট রান্না করে নেওয়ার পরে এখন আমি এভাবে একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এখন অনেকটা পরিমাণ পানি আছে। এই যে পানিটা আছে, এই পানিটা শুকিয়ে গেলে আমি কিন্তু এটা নামিয়ে নিব। তো দেখুন আরও পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পরে কিন্তু পানিটাও শুকিয়ে গেছে আর মাছ চচ্চড়িটাও কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন খুব সহজেই কিন্তু হাতে মাখিয়ে ছোট মাছের চচ্চড়িটা রান্না করা হয়ে গেল। আমার রেসিপিটা ফলো করে যে কোনো নতুন রাঁধুনি কিন্তু খুব সহজেই এভাবে ছোটো মাছটা রান্না করে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।